বিনা কারণে যখন দেখবেন আপনার শত্রু বেড়ে গেছে, তখন বুঝে নেবেন আপনি একজন সফল মানুষ। কারণ ব্যর্থতা নয়, মানুষ হিংসা করে সফলতায়। আসসালামু আলাইকুম, Jenin Bangladeshi Vlogger থেকে আমি জেনিন চলে এলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি ইউনিক একটা পাকোড়ার রেসিপি। তো পাকোড়াটা কিসের সেটা অবশ্যই আপনাদের সাথে হচ্ছে শেয়ার করব এবং আপনাদেরকেও কথা দিতে হবে ফুল ভিডিওটা একটা লাইক দিয়ে ওয়াচ করবেন। আপনাদের একটা লাইক যে আমাদের মতো হচ্ছে এই যে ছোট ছোট ইউটিউবারদের জন্য কত ইম্পর্টেন্ট সেটা আপনারা যদি বুঝতেন তাহলে কখনো একটা লাইক না দিয়ে যেতেন না, কারণ আমাদের এমনিই ভিউ হয় না, তারপরে যদি আপনারা একটা লাইক না দেন তাহলে আমাদের এই ভিডিওটা আর পাঁচজনের সামনে কিভাবে যাবে। এজন্য প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। তো সবার হাজব্যান্ড ভালোবেসে তাদেরকে হচ্ছে গোলাপ ফুল উপহার দেয় বা বিভিন্ন নামি দামি ফুল উপহার দেয়, কিন্তু আমার হাজব্যান্ড ভালোবেসে আমাকে কুমড়ো ফুল ধরিয়ে দিয়েছে। তো কুমড়ো ফুল যেহেতু ধরিয়ে দিয়েছে সেটার তো কোনো একটা গতি করতে হবে, তো সেটারই গতি করতে চলে এলাম। তো এই যে দেখুন, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কুমড়ো ফুলের পাকোড়া রেসিপিটা। তো এই কুমড়ো ফুলের পাকোড়াটা খেতে যে কতটা দুর্দান্ত হয় সেটা যারা খেয়েছেন তারা জানবেন, আর যারা খাননি তারা আজকে আমার এই রেসিপিটা দেখে অবশ্যই একবার হলেও বাড়িতে ট্রাই করবেন, কারণ কুমড়ো ফুলের পাকোড়াটা সত্যিই অনেক বেশি মজার। তো আমিও কিন্তু কুমড়ো ফুলের পাকোড়াটা আজকেই ফার্স্ট টাইম ট্রাই করলাম, বানালাম এবং খেলাম। কিন্তু কি বলবো আপনাদেরকে, ট্রাস্ট মি, এটার প্রেমেই পড়ে গেলাম। আর আমার বাচ্চারাও কিন্তু মজা করে খেয়েছে। আমার বাচ্চারা কিন্তু সবজির ধারে কাছেও ঘেঁষতে চায় না, কিন্তু তারা চেটেপুটে খেয়েছে। লাস্টে হয়েছে কি, লাস্টের যে পিসটা রয়েছে বাঁধাকপির পাকোড়া, সেটা নিয়ে দুই ভাই বোনের তো তুমুল ঝগড়া, সে খাবে সে খাবে, লাস্টে ভাগ করে দেওয়া হয়েছে তাদেরকে। মানে এতটাই মজা হয়েছে এই কুমড়ো ফুলের পাকোড়াটা। তো কুমড়ো ফুলের পাকোড়ার জন্য কি কি লাগছে? অবশ্যই কুমড়ো ফুল লাগছে। তো আপনাদের ভাইয়া মাত্র দশ টাকা দিয়ে এই কুমড়ো ফুলগুলো কিনে নিয়ে এসেছে, কিন্তু এই দশ টাকার কুমড়ো ফুলের পাকোড়াটা আমার আজকের ইফতারির টেবিলটাকে জমজমাট করিয়ে দিয়েছে। তো অর্থাৎ আপনারাও এরকম হাতে থাকা একদম সস্তার উপকরণে একটা দিন কিন্তু সুন্দরভাবে একটা মনের মতো করে হচ্ছে ইফতারি করতে পারেন। তো সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। দেখেন, প্রথমেই কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি কিভাবে কুমড়ো ফুলটাকে প্রসেস করে নিয়ে নিতে হবে। তারপর কিন্তু আমি কুমড়ো ফুলটাকে ধুয়ে নিয়েছি। এবার এখানে আমি একটা ব্যাটার গুলিয়ে নিলাম। তো এর জন্য প্রথমেই আমি চালের গুঁড়া নিয়েছি। তো আপনাদের কাছে চালের গুঁড়া না থাকলে আপনারা ময়দা ইউজ করতে পারবেন। তারপর নিয়েছি পর্যাপ্ত বেসন। আসলে আপনাদের হচ্ছে ডোটা যেমন লাগবে ঠিক ততটুকুই আপনারা গোলাতে পারেন, এই জন্য আর এটার কোনো রকম পরিমাণ বললাম না। তো আমি যেহেতু অনেকগুলো করব সেহেতু এই যে দেখুন আমি এখানে কিন্তু প্রথমে চালের গুঁড়া, তারপর এখানে দিয়ে দিলাম হচ্ছে বেসন, সাথে দিয়ে দিলাম একটু কর্নফ্লাওয়ার, সাথে হলুদের গুঁড়া, ঝালের গুঁড়া, লবণ এবং চাট মশলা।
আর একটু ভাজা জিরার গুঁড়া। এগুলো দিয়েই জাস্ট আপনারা হচ্ছে সুন্দরভাবে এটাকে একটা মানে নাও পাতলা নাও মোটা এরকম একটা হচ্ছে গোলা তৈরি করে নেবেন। তো আমি কিন্তু আপনাদেরকে দেখিয়েছি গোলাটা আসলে কেমন হবে। তো এরকম একটা হচ্ছে পর্যায়ে যখন চলে আসবে তখন আপনারা এটাকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিবেন। আসলে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিলে কি হয় জানেন, যে এটা কিন্তু ফুলতে অনেক বেশি সাহায্য করে। আর যাদের হাতে সময় থাকবে না তারা দশ মিনিটের জন্য রেস্টে না রাখলেও সমস্যা নেই, কারণ আমিও কিন্তু সময় পেয়েছিলাম না, যার জন্য একদম মানে হচ্ছে ঝটপট করে বানিয়ে ফেলেছিলাম। আর ইফতারিটার মানে বানাতে বানাতে কিন্তু আমার আজানও দিয়ে দিয়েছিল, বাকি ইফতারি দিয়ে ইফতারি করা শুরু করা হয়ে গিয়েছিল। পরবর্তীতে এটা আমি টেবিলে নতুন করে হচ্ছে আবার জয়েন করলাম। এখন কিন্তু এই যে কুমড়ো ফুলটা অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে, তো আপনারা যে কেউ কিন্তু বাজারে বা যে কোনো হচ্ছে আপনাদের ধারে বারে যেই স্থানীয় যেই বাজারগুলো বসে সেখান থেকে আপনারা অনায়াসে কুমড়ো ফুল হচ্ছে ম্যানেজ করে এরকম একটা স্বাদের পাকোড়া তৈরি করতে পারেন। এটা বানাতে যেমন খুবই অল্প টাইম লাগে, ঠিক খেতে কিন্তু অনেক মজার হয়। সামান্য একটু সসের সাথে যদি এটা পরিবেশন করেন দেখবেন আপনার আর কিছুই লাগবে না। তো এটা শুধু ইফতারির টেবিলে না, বিকালের স্ন্যাক্স হিসাবেও কিন্তু এটাকে খাওয়া যেতে পারে। তো আমি তো এরপর থেকে আপনার ভাইয়াকে বলেই রেখেছি যে গোলাপ ফুল দাও আর না দাও, এরপর থেকে কুমড়ো ফুল যখনই পাবা তখনই আমার জন্য নিয়ে আসবা। গোলাপ ফুলের তো দাম বেশি, কিন্তু কুমড়ো ফুলের তো দাম কম, তো দাম কম এলা ফুলটাই নিয়ে এসো, সবাই মিলে মজা করে খাওয়া তো যাবে। মানে এরকমই মজা করলাম তার সাথে। তো আপনারাও আসলে বুঝে নেন যে আসলে এটা কতটা মজা হয়েছে। তো আপনারা কিন্তু দেখতেই পারলেন আমি কিন্তু গোলার ভেতরে চুবিয়ে চুবিয়ে এই ফুলগুলোকে তেলে ছেড়ে দিলাম। তেলটা তখন কিন্তু মিডিয়াম টু হাইয়ের মাঝামাঝি থাকবে, কারণ খুব বেশি যদি হচ্ছে চুলার তাপটা থাকে তাহলে কিন্তু তাড়াতাড়ি এটা হচ্ছে পুরো মানে পুড়ে যাবে, তখন আর খেতে ভালো লাগবে না। আর এই যে দেখুন আজকের ইফতারির আয়োজন, এটা আমার যা আমাদেরকে দিয়েছে, সাথে আমি পাকোড়া তৈরি করেছিলাম। আর এই যে এখানে হচ্ছে কুমড়ো ফুল, আর হচ্ছে কি বলবো এগুলাই ছিল আজকের ইফতারিতে। কারণ ইফতারিতে আসলে খুব কম আইটেমই এখন আমি ভাজা পোড়ার জন্য করতেছি, কারণ এত এত ভাজা পোড়া খেলে সেটা শরীরের জন্য কিন্তু খুব বেশি ভালো না। আর সাথে ছিল জুস এবং আপনাদের ভাইয়া নিয়ে এসেছিল হচ্ছে আখের রস। তো এগুলোই আসলে এখন থেকে চেষ্টা করতেছি একটু ফল ফালি বা জুস আইটেমগুলো আমাদের ইফতারিতে রাখার জন্য। আর আপনাদের সাথে কথা বলতে বলতে দেখুন এখানে কিন্তু আমার ফার্স্ট ব্যাচ ভাজা হয়ে গেছে। আমি সেকেন্ড ব্যাচের জন্য আবারও তেলের ওপরে হচ্ছে সুন্দর করে এই ফুলগুলোকে হচ্ছে ডুবিয়ে ডুবিয়ে ডোতে তারপরে তেলের ভেতর ছেড়ে দিলাম। আর এটা যে কতটা মজার ও ক্রিস্পি হয়েছে, আমি তো বাসায় সস তৈরি করেছি, সেই সস দিয়ে এটা খেতে এত মজা লেগেছে যা বলার মতো না। আর আপনাদের সাথে তো আগেই শেয়ার করলাম যে আমার বাচ্চারা আসলে লাস্ট অবধি একটা নিয়ে কাড়াকাড়ি শুরু করে দিয়েছিল।
তো কি বলবো, তাহলে বুঝেই নেন, বাচ্চারা যখন কোনো জিনিস নিয়ে কাড়াকাড়ি করে তখনই কিন্তু বোঝা যায় জিনিসটা আসলে কতটা মজার। তো অনেক সময় দ্রুত ছাড়ার কারণে একটার সাথে একটা লেগে যেতে পারে, এটা নিয়ে টেনশনের কোনো কারণ নেই। পরবর্তীতে আপনি নামিয়ে যখন একটু হালতো আলতো আস্তে হচ্ছে একটু টান দিবেন, দেখবেন এটা একদম খুলে চলে এসেছে। আর এটা যতটা ক্রিস্পি করে ভাজা যায় ততটাই ক্রিস্পি করে ভাজবেন, দেখবেন খেতে কিন্তু অনেক মজা লাগে। আর চুলোর আঁচটা অবশ্যই কিন্তু এই সময় হচ্ছে মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রাখবেন, তাহলে হয় কি এটা সুন্দরভাবে ক্রিস্পিভাবে এটাকে ভাজা যায়। তো সেক্ষেত্রে এটা কিন্তু খুবই মজার হয়। তো এরকম একটা রেসিপি ইফতারির টেবিলে অবশ্যই আপনারা রাখবেন, কারণ এরকম হচ্ছে রেসিপি যদি আপনার ইফতারির টেবিলে থাকে, এটা যেমন কুমড়ো ফুলে কিন্তু অনেক গুণাগুণ আছে, পুষ্টিগুণ আছে, সেরকম পুষ্টিটাও আপনারা পাবেন, প্লাস ইউনিক একটা রেসিপিও ট্রাই করতে পারবেন। তো আপনারা অবশ্যই এই যে অ্যাভেলেবেল হাতের কাছে পাওয়া এরকম একটা কুমড়ো ফুল দিয়ে সুন্দরভাবে পাকোড়া বানিয়ে বাসায় খাবেন এবং খাওয়ার পরে কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না। এই যে দেখুন আমার কুমড়ো ফুলের পাকোড়াটা কত মজার হয়েছে। এটা জাস্ট একটু সসের সাথে খাবেন, দেখবেন কতটা মজা লাগে। আসলেই এটা এত মজার হয়েছে যা ভাষায় প্রকাশ করার মতো না। অবশ্যই বাড়িতে ট্রাই করে খাবেন। আর আজকে কিন্তু আমি খুব বেশি ব্লগ করতে পারি নাই বা ভিডিওগুলো খুব বেশি শেয়ার করতে পারছি না আপনাদের সাথে, কারণ আমি কুমড়ো ফুলের পাকোড়াটা আপনাদেরকে প্রপার ওয়েতে দেখাতে চাইছিলাম, যার জন্য সেটাই দেখাতে দেখাতে কিন্তু আমার ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, যার জন্য খুব বেশি ভিডিও করা হয়নি। আর এখানে কুমড়ো ফুল করেছি, সাথে কুমড়োরও একটা রেসিপি করেছি। খুব সিম্পল ওয়েতে কুমড়ো ভাজি রেসিপিটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। এখানে দেখুন কুমড়ো চাকচাক করে হচ্ছে কেটে নিয়েছি। আগের দিন আপনাদের ভাইয়া মিষ্টি কুমড়া নিয়ে এসেছিলো, ডাটা দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করেছিলাম, সেটা যে কত মজা হয়েছিল সেটা তো আপনাদের সাথে শেয়ার করেছি। বাকি একটুখানি হচ্ছে কুমড়ো ছিল, সেটাকেই আজকে হচ্ছে ভেজে নিচ্ছি। তো এই কুমড়ো ভাজিটা কিন্তু অনেক মজার হয়। আপনাদের ভাইয়া কিন্তু নর্মালি কুমড়ো, লাউ এই টাইপের জিনিসগুলো কিন্তু সে পছন্দ করে না, সে কিন্তু সবজি পছন্দ করে, আদারওয়াইজ সব সবজি সে পছন্দ করে, কিন্তু কেন জানি না কুমড়ো, লাউ এই টাইপের জিনিসগুলো তার আবার পছন্দ না। তো এই যে দেখুন আমি কুমড়োগুলোকে চাকচাক করে কেটে নিয়ে এপাশ ওপাশ করে সুন্দর করে ভেজে নিয়েছি। সাথে ভাজার পরে আমি আর কি লাগছে সেটাই আপনাদের সাথে শেয়ার করছি, সেটা হচ্ছে কাঁচা ঝাল ও পেঁয়াজ, আর কিছুই না। সাথে একটু হলুদ লবণ দিয়ে একটু অল্প সামান্য পরিমাণে দিবেন, যেহেতু আমি কুমড়ো ফুলগুলো যখন ভেজেছি তখন এর ভেতরে হলুদ এবং লবণটা দিয়ে দিয়েছি। এবার এই পেঁয়াজটার সাথে কুমড়োগুলোকে সুন্দর করে ভেজে নেবেন। সুন্দর করে ভেজে নিলে এটা যে কত মজার হয়, গরম ভাতের সাথে এরকম একটা ভাজি যদি থাকে সত্যিই অনেক মজার হয়। আমি কিন্তু কুমড়ো ফুলের হচ্ছে পাকোড়াটা যেমন পছন্দ করে খেয়েছি, তেমনি এই কুমড়ো ভাজিটা দিয়ে গরম ভাতে আমার যে কী ভালো লেগেছে আমি জানি না, আপনাদেরকে বোঝাতে পারবো না যে এতটা মজা লেগেছে আমার কাছে।
এটা আসলেই অনেক মজা হয়েছে। আরও কিন্তু আমি চিকেন রান্না করেছিলাম, কিন্তু চিকেনটার থেকেও আমাদের এই কুমড়ো ভাজিটা সামান্য পরিমাণে কুমড়োই কিন্তু আমি ভাজি করেছি দেখেন, যেটা কিন্তু আগে শেষ হয়ে গেছে। মানে কি বলবো, এটা এতটা চাহিদা হয়েছে। বাচ্চারা তো খায়নি, কিন্তু আপনার ভাইয়া আর আমি কুমড়ো ভাজিটা খুব মজায় মজায় খেয়েছি, সাথে ছিল দেশি চিকেন। এই যে এতটুকুই ছিল আজকের ভিডিও। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।